নমস্কার সকলকে, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি করব ডিম ডালের পুরের কষা। এখানে আমি 1 ঘন্টা আগে ডাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি মিক্সি জারে। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন, ধনে, জিরে, একটি ডিম, শুকনো লঙ্কা গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার, সব কিছু ভালো করে মিক্সড করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হলে মিক্সটা কড়াইতে দিয়ে দেব। ঠিক এভাবে করে নিতে হবে। এখন আমি ঢেকে দেব। ঢেকে ঢেকে আস্তে আস্তে ভাজতে হবে। ঢাকনা খুলে উল্টে দেব। এক পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে। আবার ঢেকে দেব। ঢাকনা খুলে আবার উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে করে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হলে এটা কেটে নিতে হবে। গরম থাকলে কাটতে যাবেন না, একটু ঠান্ডা হলেই কেটে নেবেন পিস পিস করে। আমার কাটা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো তেল। আলু ভেজে নেব। আলু আমি ধুয়ে কেটে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে খুব সুন্দর করে ঢেকে ঢেকে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে আবার দিয়ে দেবো তেল। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, আদা বাটা একটু ভেজে নেব, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে, ধনে বাটা, শুকনো লঙ্কা গুঁড়ি সব কিছু দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। একটু হলুদ গুঁড়ি দিয়ে দেবো।
কুচনো টমেটো। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার থেকে কাঁচা গন্ধ না থাকে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়েও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। একটু হলুদ, একটু লবণ। লবণটা আমি পরিমাণ মতোই দিয়েছি। জলটা ভালো করে ফুটে যাবে, একটু ঢেকে দেব। জল ভালো করে ফুটলে তখন আমি ভেজে রাখা ডালের পুর দিয়ে দেব। এখন খুব ভালো করে রান্না করে নিতে হবে। ভালো করে আমি ফুটিয়ে নেব। হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ি। আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।